My dear students, দেখো, পেপার পাবলিকেশন করাটা college service কমিশনের ক্ষেত্রে কেন জরুরি, একদম মন থেকে বোঝার চেষ্টা করো এবং এই জিনিসগুলো যদি এখন থেকে ফলো আপ না করো কিন্তু ভীষণ প্রবলেম। দেখো, তুমি তোমার নলেজ তুমি যখন বাড়াচ্ছ এবং তুমি যখন ইন্টারভিউতে যাচ্ছ, নিউ কামার স্টুডেন্টদের ক্ষেত্রে এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে college service কমিশনে পেপার পাবলিকেশন ভীষণভাবে ইম্পর্টেন্ট। তখন কি হয় দেখো, college service কমিশনে যখন তুমি ইন্টারভিউতে যাচ্ছ, স্পেশালি প্রচুর সংখ্যক স্টুডেন্ট ইন্টারভিউ দিচ্ছে এবং কারোর কারোর আছে প্রচুর পেপার পাবলিকেশন, কারোর আছে একদম নেই, কারোর আছে সে phd কমপ্লিট হয়ে রয়েছে, কেউ আছে অলরেডি কলেজে জব করছে, আবার কেউ আছে একদম নিউ কামার। বিভিন্ন সারির স্টুডেন্ট কিন্তু ইন্টারভিউ দিতে যাচ্ছে এবং এই বিভিন্ন সারির স্টুডেন্টরা যখন ইন্টারভিউ দিতে যাচ্ছে college service কমিশনে, তখন college service কমিশনের যে সিচুয়েশান, সেই সিচুয়েশান অনুযায়ী দেখা যাচ্ছে যে বিভিন্ন সারির স্টুডেন্টের মধ্যে ম্যাক্সিমামকে কিন্তু তারা এই প্রশ্নটাই করে যে আপনার পেপার পাবলিকেশন কি আছে কোনো। অর্থাৎ পেপার পাবলিকেশান কিন্তু এই একটা বিশেষ গুরুত্বপূর্ণ। এবং কেন আমি বলছি পেপার পাবলিকেশান থাকলে তুমি কী কী বেনিফিট পাবে সেগুলো আমি বলছি। দেখো, পেপার পাবলিকেশান থাকার যে গুরুত্ব, সেই গুরুত্বটা একটা অন্যতম গুরুত্ব হচ্ছে, যেহেতু এই কাজটি তুমি করেছো, সেই রিলেটেড প্রশ্ন যখন তোমাকে ধরা হবে সেই প্রশ্ন কিন্তু তুমি পারবে এবং এই কোশ্চেনগুলো যখন তোমাকে ধরা হবে তুমি সেগুলো কিন্তু সঠিকভাবে কিন্তু বলতে পারবে। আদারওয়াইজ যে ব্যাপারটি হয়ে থাকে, পেপার পাবলিকেশনের ক্ষেত্রে তুমি যদি সঠিকভাবে সেই কোশ্চেনগুলোকে যথাযথভাবে বিশ্লেষণ করে না বলতে পারো, তাহলে কিন্তু পেপার পাবলিকেশন করাটা না করলে তুমি কিন্তু এই সমস্যাগুলো ফেস করবে। কীরকম দেখো, ধরো তোমার পেপার পাবলিকেশন আছে, যখনই তোমাকে প্রশ্ন করলো do you have any paper publication, তখন বললে ইয়েস স্যার বা yes madam, I have 4 paper publication regarding this type, মানে টপিকের নাম বললে। এইবার তোমাকে ওই টপিক তারা এই জিনিসটা নিয়ে সেই টপিকের উপর কোশ্চেন করলো, তুমি কিন্তু বলতে পারছো। এবার যদি college service কমিশনে তুমি একদম নিউ কামাররা বিশেষ করে তুমি যদি পেপার পাবলিকেশন না থাকে, তাহলে কি হলো, তোমার পেপার পাবলিকেশন না থাকার ফলে তুমি তখন বলতে হবে যে ম্যাডাম আমার বা স্যার আমার কোনো পেপার পাবলিকেশন নেই। এবার পেপার পাবলিকেশন না থাকার কারণে তুমি কিন্তু যে বিষয়টা হবে, তুমি college service কমিশনের যে সিচুয়েশান, যে সিস্টেমেটিক ব্যাপারটা, সেই ব্যাপারটার মধ্যে তুমি কিন্তু আর ঢুকতে পারলে না। তোমাকে তখন আলাদা কোশ্চেন করছে, আলাদা কোশ্চেনের উপর নির্ভর করে তার উপর অ্যান্সারিং করতে হচ্ছে এবং সেই অ্যান্সারের উপর বেস করেই কিন্তু এই যে পুরো সিচুয়েশানটা, সেই সিচুয়েশানটা কিন্তু চলছে। তো সেই জন্য college service কমিশনে যে পর্যায়ক্রমিক ব্যাপারটা রয়েছে, এক্ষেত্রে কিন্তু পেপার পাবলিকেশন করো। পেপার পাবলিকেশন কিভাবে করবে, কেমনভাবে করবে, আমি প্রচুর ডিসকাশন করেছি কিভাবে পেপার পাবলিকেশন করতে হয়, সেইগুলো তোমার সেই কথোপকথনগুলো তোমাকে কিন্তু ভীষণভাবে হেল্পফুল হবে। দেখো, পেপার পাবলিকেশন করার ফলে কি হয় জানো, তুমি একটা কনফিডেন্স পাবে। কনফিডেন্সটা কি, যে ঠিক আছে আমি কলেজে হয়তো আমার phd নেই বা আমার phd running অবস্থায় রয়েছে, কিন্তু আমি পেপার পাবলিকেশন থ্রু আমি সেই জায়গাটা কিন্তু অ্যাচিভ করতে পারবো, সেই কনফিডেন্সটা কিন্তু জেনারেট হয়। আদারওয়াইজ কনফিডেন্স যদি সঠিকভাবে জেনারেট না হয় তাহলে পেপার পাবলিকেশান না করলে তুমি কিন্তু সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবে না। এবং তোমার একটা সময় মনে হবে পেপার পাবলিকেশান নেই, phd রানিং, এবং phd রানিং মানে কি বলো তো, পিএইচডির জন্য তুমি কিন্তু আদার্স কিন্তু ভ্যালু পাচ্ছ না, কিন্তু পেপার পাবলিকেশান থাকলে তখন তুমি কিন্তু তার একটা যে নম্বর, সেই নম্বরটা কিন্তু পাচ্ছ এবং তোমার মধ্যে একটা কনফিডেন্স জেনারেট করবে বা কনফিডেন্স গ্রো করবে। তো সেই জন্য পেপার পাবলিকেশানটাকে খুব যথাযথভাবে গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাওয়াটা কিন্তু ভীষণভাবে জরুরি। তো সেই জন্য পেপার পাবলিকেশান করো এবং পেপার পাবলিকেশান করার মধ্য দিয়ে তুমি যদি নিজেকে সেই জায়গায়, সেই জাস্টিফিকেশান জায়গাটায় নিয়ে যেতে পারো, তাহলে কিন্তু পেপার পাবলিকেশানটা ভীষণভাবে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো এইভাবে ধীরে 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 ধাপে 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 নিজেকে কিন্তু গ্রো করো, কারণ গ্রো করাটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ না গ্রো করলে তুমি কিন্তু আলটিমেট তোমার, দেখো তোমার চেষ্টা যদি সিএসসি থাকে তাহলে তার পেছনে এমন এফোর্ট মারো, এমন এফোর্ট মারো তাহলে সিএসসি তোমাকে নিতে বাধ্য হয়। তোমার কোয়ালিফিকেশান, তোমার এক্সপিরিয়েন্স, তোমার ডিগ্রি, তোমার সার্টিফিকেট, সেই এক এমন স্ট্রেংথ বাড়াও। কারণ ভাবলে জীবন চলে না, এবং না ভাবলা তোমার ভাবনাটাকে সাফল্য আনার জন্য বিশেষ করে তোমাকেই কষ্ট করতে হবে। আমি হেল্প করতে পারি, আমি লাইনটা দেখাতে পারি, কিন্তু যেহেতু আমরা এই সিচুয়েশানগুলো ফেস করেছি, কিন্তু পরীক্ষা তোমাকে দিতে হবে, ইন্টারভিউ যে সিচুয়েশানটা তোমাকেই ফেস করতে হবে। তো যাই হোক, মোর অর লেস যে কথাগুলো বলবো, এখন থেকে কিভাবে করবে, একটা টার্গেট বাঁধো যে আমি 2 মাসের মধ্যে একটা জিনিসটাকে রেডি করে ফেলবো, ইউনিভার্সিটির প্রফেসরদের সাথে কথা বলবে। এইভাবে ধীরে ধীরে ধাপে ধাপে নিজেকে কিন্তু গ্রো করো এবং এইভাবে করলেই কিন্তু তুমি আগামী দিনে পেপার পাবলিকেশনের জন্য সক্ষম হবে এবং নিজেকে সেই পর্যায়ক্রমিক সিচুয়েশানে নিয়ে যেতে পারবে যেটা তুমি আলটিমেট পেতে চাইছো। ওই জন্যে এই জিনিসটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে বা তোমার লক্ষ্য যদি college service কমিশনের পরীক্ষা বা এক্সামিনেশন হয়ে থাকে, এর জন্য পেপার পাবলিকেশনটা ভীষণভাবে জরুরি। তো এখন থেকে কিপ কন্টিনিউ করে কিন্তু এগিয়ে নিয়ে যাও।